খানাকুল থানার পক্ষ থেকে ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে খানাকুলের বিভিন্ন এলাকায় গ্যারেজ মালিকদের নিয়ে শুক্রবার একটি জরুরি সমাজ সচেতনতামূলক এবং অপরাধ দমনমূলক বৈঠক ডাকা হয়। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন Arambagh এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। তিনি জানান, পুলিশের আহ্বানে খানাকুলের বিভিন্ন এলাকা থেকে গ্যারেজ মালিকরা এসে উপস্থিত হয়েছিলেন এই বৈঠকে। আমরা সামাজিক সুরক্ষার দিকটা এনাদের মাধ্যমে সুনিশ্চিত করার চেষ্টা করলাম, তারই একটা গঠনমূলক আলোচনা হলো এখানে। আমরা প্রাথমিক বেশ কয়েকটি জিনিসের উপর আলোকপাত করলাম। চতুর্দিকে যেসব অপরাধ ঘটছে তাতে গ্যারেজ মালিকদের একটা ভূমিকা থাকতে পারে, যেখানে তারা অপরাধ দমন করতে পারেন। 24 hours আরামবাগের রিপোর্ট।
কাজ হয় পাড়ার গ্যারেজ যদি হয় তো ম্যাক্সিমাম দেখা যায় 20টা লোকের কাজ করলে আপনি 15টা 18টা লোককে চেনেন, 15টা 18টা লোককে আপনি চেনেন ম্যাক্সিমামই। কিন্তু যে লোকটাকে আপনি চেনেন না তার দায়িত্বটা দয়া করে আপনি নেবেন না। এবং আপনি সেখানে যাদেরকে চেনেন তাদের জন্য একটা রেজিস্টার মেনটেন করলেই হবে না, অমুকের গাড়ি, তার ফোন নাম্বার এই, তার আধার নাম্বারের আপনার দরকার নেই, কারণ আপনি তাকে চেনেন। আমি বললে আপনি তার বাড়ি নিয়ে যেতে পারবেন আমাকে। এটা আমাদের ডাটাবেস একটা তৈরি করা হয়েছে স্যার, তার মধ্য থেকে দেখা যাচ্ছে যে এরা বড় জায়গায় যায় না, এরা বড় বড় জায়গাতে গিয়ে রিপেয়ার করা বা কিছু করায় না। এরা কি করে, প্রান্তিক এলাকায় ছোট ছোট গ্রামের ছোট ছোট গ্যারেজদেরকে ধরে। এবার তাদের কাছে কি করে চুরি করে নিয়ে এসে গাড়িটা রাখবো কোথায়, একটা পার্কিং এর দরকার। তাকেই পুলিশ আপনার গলা তুলতে পারে যে আপনার কাছে গাড়িটা কিভাবে, আপনি বলবেন স্যার আমার যে কো ওয়ার্কার আছে স্যার, ওই ওয়ার্কার এসে দিয়েছিল।
বিস্তীর্ণ অঞ্চল থেকে এইখানে গ্যারেজের মালিকরা সবাই এসেছিল আমাদের আহ্বানে সাড়া দিয়ে, এবং আমরা এই সামাজিক সুরক্ষার দিকটা ইনাদের মাধ্যমে সুনিশ্চিত করার চেষ্টা করলাম। তারই একটা গঠনমূলক আলোচনা হলো এখানে।
আর কি কি নির্দেশনামা রয়েছে যেটা গ্যারেজ মালিকরা পালন করবে?
আমরা বেসিক কতগুলো জিনিস যেগুলো লজিক্যালি খুব রেলিভেন্ট এবং আমাদের চতুর্দিকে যেরকম অপরাধ ঘটছে তাতে গ্যারেজ মালিকদের একটা সদর্থক ভূমিকা থাকতে পারে, যেখানে তারা অপরাধ দমন করতে পারে। তো সেই ব্যাপারটা আমরা একটু ওনাদের সামনে তুলে ধরলাম, যেমন রেজিস্টার মেনটেন করা, সিসিটিভি লাগানো, কিংবা থানাকে জানানো কোনো রকম কোনো কিছু সন্দেহ হলে, সেই ব্যাপারগুলো আমরা তুলে ধরলাম।
এতে কি গ্যারেজ মালিকরা উৎসাহিত বলে মনে হচ্ছে?
আমরা উৎসাহিত থেকে সবথেকে বড় কথা, এইখানে গ্যারেজ মালিকরা আমাদের সাথে এই ব্যাপারে একই রকম মনোভাব রাখছে আমরা বুঝলাম, কিন্তু ব্যাপারটা ওনাদের কাছে এতদিন কেউ তুলে ধরেনি। এটা খানাকুল থানার পক্ষ থেকে এবং আমাদের হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে আমাদের আরক্ষাধ্যক্ষ শ্রী কামনাশিস সেন আইপিএস মহাশয়ের নির্দেশে এই যে একটা সদর্থক পদক্ষেপ নেওয়া হলো, গ্যারেজ মালিকদের সাথে একটা আলোচনা হলো, এটা খুব ভালো এবং এটা মাসে একবার অন্তত আমরা করার চেষ্টা করব।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।